আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। পালে হাওয়া লাগছে না সমন্বয়কদের। তারা একের পর এক কর্মকাণ্ড করতে গিয়ে তারা কিন্তু আবার পিছু হটে আসছেন। তারা ৫ আগস্টের পরে অনেক কিছুই করতে চেয়েছেন, কিন্তু নানা কারণে আবার পিছু হটে এসেছেন। আমরা তাদের যে কর্মকাণ্ডগুলো যেগুলো থেকে তারা পিছু হটেছেন সেগুলো যদি আলোচনা করি তাহলে দেখা যাবে যে ৩১ ডিসেম্বর তারা ৭২-এর সংবিধানকে বাতিল করার কথা রয়েছিল, এমনটি শোনা যাচ্ছিল। তারা মুজিববাদের কবর দিবেন, তারা এই ঘোষণাপত্র পাঠ করবেন, নানান কথা বলে আসছিলেন বা শোনা যাচ্ছিল। তারা এখন কিন্তু সেই জায়গা থেকে সরে এসেছেন, তারা ঘোষণাপত্র পাঠ করবেন না। শুধু এই জায়গাতেই যে তারা পিছু হটেছেন তা নয়, তারা কিন্তু আমরা যদি পিছনের দিকে তাকাই তাহলে দেখব তারা রাষ্ট্রপতিকে অপসারণ করার কথা তুলেছিলেন, তাদের জোরালো আওয়াজ শোনা গিয়েছিল। সেই কথা কিন্তু আস্তে আস্তে বাতাসে বিলীন হয়ে গেছে, মিলিয়ে গেছে, যার কোনো অস্তিত্ব আর পরে খুঁজে পাওয়া যায়নি। হাকডাক থাকলেও সেই রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারটা কিন্তু সমন্বয়করা যেইভাবে এই হাসনাত আবদুল্লাহ সহ যারা রয়েছেন তারা যেইভাবে বলেছিলেন, আমরা কি দেখতে পেলাম যে সেই জায়গা থেকেও কিন্তু সমন্বয়করা পিছু হটেছেন। এর আগে আমরা যেটি দেখেছি যে সমন্বয়করা আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে বা আওয়ামী লীগ এর নিষিদ্ধের দাবিতে তারা কিন্তু হাইকোর্টে রিট করেছিল। রিট করার পরে যেদিন রিট করেছিল তার পরের দিনেই কিন্তু আবার গিয়ে সেই রিট তারা প্রত্যাহার করেছিল। তারা একের পর এক কিন্তু এই যে পিছু হটে যাচ্ছে সেটি কিন্তু নানান বিষয় বিশ্লেষণ করে মানুষ কিন্তু আবার সেই আলাপও করে যাচ্ছেন যে তারা আসলে যেই ক্ষমতার বলে সেটি করতে চান, সেই যেই বাতাসকে কাজে লাগাতে চান, সেই তারা পাল তুলে বসে থাকলেও তাদের সেই পালে সেই হাওয়া পাওয়া যাচ্ছে না। ফলে তারা কিন্তু এই পাল নামিয়ে ফেলছেন বা পিছু হটছেন। এখন আমরা এর আগে যেটি দেখেছি, তারা কিন্তু এই যে দল গঠনের কথাও তাদের শোনা যায়, আবার মাঝে মাঝে শোনা যায় যে দল গঠন নাও করতে পারেন। আবার এই জাতীয় নাগরিক কমিটি করেছেন তারা, সেটি যে রাজনৈতিক প্ল্যাটফর্ম হতে পারে, আবার মাঝে মাঝে শোনা যায় সেটি নাও হতে পারে, কিংস পার্টি গঠন হতে পারে, আবার নাও হতে পারে। এই যে দোলাচাল, একটা হওয়া আর একটি আবার না হওয়া। এরপরে আমরা আবার তাদের কাছ থেকে যেটি দেখেছি যে তারা কিন্তু শুরুতেই এই বিএনপির বিষয় নিয়ে কথা বলতেছিলেন। তারা এই তারেক রহমান এমন কথাও কিন্তু তারা বলেছিল যে আমরা যা শুনতে চাই তারেক রহমান তাই বলেন, এই ধরনের কথাও কিন্তু বলেছিলেন। এবং বিএনপিকে তারা তাদের কিছু কথা তাদের ভিতর থেকেই হয়তো কোনো কোনো ছাত্ররাও এরকম বলেছিল যে প্যারাসিটামল আর নাপা, এই ম্যাডাম আর আফা। ম্যাডাম বলতে তারা খালেদা জিয়াকে বুঝিয়েছিলেন আর আফা বলতে তারা শেখ হাসিনাকে বুঝিয়েছিলেন। এখন এই যে কথাবার্তা, সেই কথাও কিন্তু এখন আস্তে আস্তে পিছু টান, সেই কথাও কিন্তু এখন আস্তে আস্তে শোনা যাচ্ছে না, সেই কথাও কিন্তু আস্তে আস্তে বাতাসে মিলিয়ে যাচ্ছে। তো এই যে একের পর এক সমন্বয়কদের পিছু হটা আমরা দেখতে পাচ্ছি, এবং এই পিছু হটা যদি অব্যাহত তাদের থাকে তাহলে যেটি অনেক সমালোচকের মতে যে এক সময় এই সমন্বয়কদের নামেই বিলীন হয়ে যাবে, এই সমন্বয়কদের কর্মকাণ্ডও বিলীন হয়ে যাবে। কারণ রাজনৈতিক সংগঠন ছাড়া অন্য সংগঠন দিয়ে আসলে রাজপথ দখল করা বা রাজপথে সক্রিয় থাকাটা ততটাও সম্ভব হয় না, যেমনটি হয়নি ইমরান এইচ সরকারদের বেলায়ও। তারা এই কাদের মোল্লার ফাঁসি চেয়ে যে শাহবাগে আন্দোলন করেছিল, সেই ইমরান এইচ সরকাররা কিন্তু এই বিলীন হয়ে গেছে। তারা কিন্তু কালের বিবর্তনে তাদের এখন অস্তিত্বই নেই বললেই চলে। তেমনি কালের বিবর্তনে রাজনৈতিক সংগঠন ছাড়া বাকিরা যে বিলীন হয়ে যায় সেটিও কিন্তু আস্তে আস্তে আমরা বুঝতে পারতেছি, সেটি কিন্তু আমাদের কাছে ধরা দিচ্ছে। কেননা সমন্বয়করাও কিন্তু এই এখন তাদের যৌবন কাল, সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিল এবং যেই ছাত্র আন্দোলনের সম্পৃক্ত যারা ছিল, তারা কিন্তু তাদের ধরা যায় যে এখনই তাদের যৌবন কালের সময় চলছে, রাজনৈতিক যৌবনকালের সময় চলছে। এখনই কিন্তু তাদের সব কিছু করার মতো একটা মোক্ষম সময়। সেই জায়গায় কিন্তু তারা এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কর্মসূচি দিয়ে বিভিন্ন কর্মকাণ্ড থেকে কিন্তু তারা পিছু হটতে বাধ্য হচ্ছে বা তারা পিছু হটছে, আমরা যেটি দেখছি। এটি কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত যারা রয়েছে এই সমন্বয়কদের জন্য অশনি সংকেত। এটি কখন ভালো সংকেত নয়। এবং তারাও কি এই ইমরান এইচ সরকারদের মতোই হয়ে যায় নাকি তাদের অস্তিত্ব কালের বিবর্তনে থাকে, সেটি এখন দেখার বিষয়। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।